Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটা নতুন সকাল নড়াইল থেকে ঘুম থেকে উঠলাম। এই যে ওয়াসির বাবাও রেডি, এখন বের হবো আমরা।
হ্যাঁ ছেলে, এই তুমি ইয়ে করো, মুড়ি দাও।
সকালবেলা দেখে পরিবেশটা দেখাই। এই যে একদম মেঘলা ওয়েদার, আজকে রাতে অনেক বৃষ্টি হয়েছে আর আমরা রাতে বৃষ্টির মধ্যে মজা করে ঘুমাইছিলাম। দেখেন কি সুন্দর পরিবেশ, সব গ্রিন। এই যে কালকে ভিডিওতে যে দেখাইছিলাম ওয়াসির ইয়া প্রিয়াতার শ্বশুরের নতুন ফ্ল্যাট, এটা হচ্ছে এটা। এটা পিছন দিকে আর কি বড়, সামনের দিকে বেশি বোঝা যায় না। এই যে কি সুন্দর গাছ। এই বড়ই গাছটা কাটা পড়ে গেছে ঘর করাতে।
হুম,
বড়ই গাছটা কাটা পড়ে গেছে। এখানে না ছিল বড়ই গাছ, বড়ই গাছ এখানে তো ছিল।
কি করেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ খারাপ হয়ে আছে।
খুব সুন্দর একটা বড়ই গাছ ছিল।
আল্লাহ, এগুলো আর আসবে না। এই যে আমাদের জাম গাছ খারাপ হচ্ছে না, শেষ।
তারপরে রান্নাঘর ছিল এখানে, ওই যে চলো, খুব সুন্দর একটা বড়ই গাছ ছিল। আহারে মায়া লাগতেছে। আর ওদের সফেদা গাছ দেখো, সফেদা দেখো, সফেদা গাছটা অনেক সফেদা আছে। ভিডিওতে বেশি বোঝা যায় না। সুন্দর সফেদা গাছ। চলো এখন আমরা নিচে যাবো, নাস্তা করবো। আচ্ছা দুইটা নিছো কেন যাচ্ছি আব্বা?
না, এটা কই নিবি?
আন্টি আসসালামু আলাইকুম। ধান যে আনছে, ধান ভিজে গেছিল রাত্রে বৃষ্টিতে, ঢাইকা রাখছে। এই যে বৃষ্টির পানি একদম উঠানে। এই যে good morning Ayan, Ayash, good morning আব্বা।
এগুলা কি আপু?
এই যে মজার নাস্তা, চালের রুটি, পরোটা, কাবাব, মাংস, ডিম।
এই যে ছেলেরা, how do you do? হ্যাঁ, হুম, কি খবর তোমার?
বাবা ডিম এতগুলো নিছো কেন?
হ্যাঁ, এই প্রেতা আপু,
খাই।
হ্যাঁ হ্যাঁ নাও।
তুমি আয়না কাছে
খালি এই না না এই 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 রাখো, খালি পেটে ওষুধ খেতে হবে তারপরে।
আহা, রাখো না, রাখো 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 রাখো। এই তো পাগলে কি হলো?
পিয়াতা মেডিসিনের বক্সটা একটু দিবি আমার এখান থেকে,
হুম, আয়ান
মা, আমার খাওয়াতে দে না।
খাচ্ছে না কেন?
কারণ খালি পেটের ওষুধ আছে তো।
ও আচ্ছা, আব্বা তো খালি পেটে ওষুধ আছে। সবাই বেশি করছে প্রেতা, আমি নিয়ে
কেমন আছো?
তুমি ছবি তাই না।
ভালো লাগে না? এখন ওয়াসিকে মেডিসিন খাওয়ায় তারপরে নাস্তা করতে হবে।
ওই ওইটা কি ফেলাই দিচ্ছ প্যাকেট? ও ও ও ঠিক আছে, দাও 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 দাও, দেখে তো মামার কাছে দাও দাও।
দাদাই যাবে না,
ওই
দাদাই যাবে না।
নাও, ওই ওই
এই দেখো।
মজা করতেছে।
নাও, ওই ও আয়ান ওই হুম
একটা ওষুধ খাতে হবে।
আমরা এখন দুপুরের খাবার খাবো। আরে আন্টি কি সুন্দর মুরগি রান্না করছে, খুব সুন্দর দেশি মুরগি। তারপরে এটা এটা যেন কি শাক আন্টি, নামটা জানি কি?
ঘি কাঞ্চন, ঘি কাঞ্চন।
ঘি কাঞ্চন, ঘি কাঞ্চন শাক। তারপরে এই যে খুব সুন্দর ঝরঝরা পোলাও, তারপরে ডাল আছে এখানে, আগের ডাল, তারপরে ভর্তা। আর আয়ানের কেক আমরা খুব মজা করে খাইছি। এই যে এই কেক প্রায় শেষ,
আল্লাহ রে আল্লাহ।
এটার মধ্যে পিঠা আছে। আমি শুধু বলছি কারণ আসির বাবা বেশি কিছু খায় না, শুধু শুধু আন্টি কষ্ট করে, এই জন্য আজকে শুধু পোলাও খাবো মুরগি দিয়া।
আয়ান তো অনেক চোখে।
আসো।
এই শোনো না, ঘটনা কি হয়েছে?
হুম হুম
হ্যাঁ, আমার আমি তো চলেছি, আমার তাকে হাসতে দেবেন, আমি তোমার অনেক বড় ভালোবাসি।
তাই বড় ভালো আসো তাহলে।
হুম, বলো থাকো, বলো থাকো।
থাকবো থাকবো থাকবো। আয়াস একেবারে শীতের মধ্যেও গেঞ্জি পরে না, তার
হুম, আয়েস অনেক
আরে
ঠান্ডা লাগে না।
গরম।
বাবা, পুরো শীতে রাত্রি দৌড়াদৌড়ি করে, তাও কি করে।
ওই আমি যখন চলে গেছি না, ওই কিনা আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার অনেক ভালোবাসি। আমার আচ্ছা সব একটা
আসির বাবা ক্রিম রোল দিয়ে আসছে।
আমি এখন চিন্তা করছি আমরা একটা জিনিস নিবো।
তাই এই যে সুন্দর তো,
হুম
অল টাইমের ক্রিম রোল।
একটা লয়ে যাই, আর সেটা আছে বাসায়।
একটা আয়ন খায়
প্রিয়াতা কাপড় গুছাইতেছে, ঢাকা যাবে।
আর কি করবো? আর না, দিশা দেই তোমারে নতুন গেঞ্জি
আমরা রং চা খাচ্ছি। প্রিয়াতারে বললাম চা বানাইতে, আর বিস্কিট, তারপরে রুচি ঝালমুড়ি। এই চা ঝালমুড়িটা খুব মজা।
কি
আমাকে যাবো তো লাগছে আমাকে
আমরা আবার ঘাটে আসছি আজকে সন্ধ্যায়।
কে কে
আজকে অমিত আসছে আমাদের সাথে, ওয়াসি, প্রিয়াতা, আয়ান আসছে আজকে আমাদের সাথে।
দর্শক আমরা আশা খাইছে পড়ে গেছে, সাবধান। এক্সারসাইজ করতে নাই, এক্সারসাইজ করলে আল্লাহ আল্লাহ ইয়া দিবে, গুনাহ দিবে।
আজকে আর হালিম খাবো না, আজকে পিঠা খাবো আর দেখি চা খাবো।
পানি না
সবার আছে, খুব সাবধান। হ্যাঁ, আর ভিজা রাস্তায় খুব সাবধান।
তিনটা তিনটা দিবেন?
তিনটা দিন।
না না, মানে শুধু আর কি ইয়া ছাড়া, গুড় ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, মানে নুনটা গুড় ছাড়া, গুড় ছাড়া।
বুঝতে পারছি
আজকে আবার পিঠা বানাইতে আসছি, খাইতে আসছি।
বুঝতে পারছেন না আপনি?
এগুলাতেও কিন্তু খুব বেশি গুণ নাই না, অল্প।
এটা একটা ইয়া ট্রাই করতে পারো, এটা এটা খেতে পারো।
একটা ট্রাই করে দেখি কেমন।
না, আমি পিঠে খাবো, আমার মিষ্টি জিনিস খেতে ইচ্ছা করে।
হুম, এই যে একটু ট্রাই করে, অল্প একটু ট্রাই করে দেখি।
আমি খাইছি কালকে, আমি কালে খাইছি তো।
ওসি এটা খাও তো।
থাক থাক, খাই দিলে খাইতে না দিন মন থাকে না।
না, এটা
আয়ান,
আম কি খাবা?
আয়ান কি খাবা আব্বু তুমি?
পিঠা খাবা? কিছু খাইলে না খাইলে কিভাবে হবে? কিছু খেতে হবে তো মামা। কালকে মামা চলে যাবো, কালকে মামা চলে যাবো, তুমি তো মামার সাথে যাবা না?
ওয়াসি তুমি কি খাবা?
যাবা মামার সাথে যাবা?
এটা একটু খাও
হ্যাঁ,
তো, এবার চিজ বল দিলে খাবা?
হুম,
দিতেছি তো আমি, দিচ্ছি।
তোমার কাকুর সাথে থাকবা?
এটা কেমন মিষ্টিটা ভালো?
মজা একটু খাই দেখ, অল্প অল্প খাবে।
না না,
না না না, তাহলে ব্রেক ফেল করবো তাহলে।
আচ্ছা, উনি পিঠা বানাইতে থাক আমাদের। আজকে আমরা খাবো চটপটি, গরম ডিম। এই যে গরম ডিম পাওয়া যায় এখানে, অনেক সুন্দর সুন্দর Street food. এই যে এখানে গরম ডিম সিদ্ধ দিতেছে গাছের নিচে চটপটির দোকান। আবার ওইখানে একটা খুব সুন্দর রেস্টুরেন্টও আছে, আইসক্রিম। এই আসো, ওয়াসি, ওয়াসির বাবা, আয়ান, অমিত, প্রিয়াতা সবাই একসাথে একসাথে আসলে এরকম এই ধরনের জায়গায় খুব ভালো লাগে। এই কি কি ডিম কে খাবে?
ডিম ডিম
তারা দোকানে আসছে কি জানি দেখে, চিপস না কি জানি।
হলদি তো কি নিবা আব্বু? আব্বু কি নিবা কি?
আরে কিছুই চিপস, চিপস ছাড়া এদের এদের
আব্বু আয়া আয়ান
এই ওয়াসি আসো।
করুন কি করো?
আমি এই চানাচুর নিছি, কি জানি এটা ইউনিসেফ রানী চানাচুর।
ইয়া করে একটু ঝাঁকাই নে, একটু ঝাঁকাই না।
আয়ান নিছে ইয়া জায়গা নেই এরকম করে।
চলো ঠিক আছে আব্বা,
চলো চলো এখন দেখি আমরা ফুচকা আছে নাকি। এই যে চটপটি, চটপটি হইতেছে। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, এই যে রেস্টুরেন্টটা গতবার গেছিলাম, চিত্রা সানরাইজ ক্যাফে। এই যে চিত্রা সানরাইজ ক্যাফে।
আমারে কিছু কই নাই তোর।
চটপটি খাবো কোথায়?
এই যে একটা একটা একটা
ভাইয়া খাইতেছে
এই এটা এটা তো সুন্দর যায়,
এই যে এখানে বসা যায়,
আচ্ছা
ঠিক আছে?
এখানে বসার প্লেস আছে সুন্দর।
বাইরে তো চুইংগাম না
আর সানরাইজ
তুমি
বাবা, এগুলো চুইংগাম না।
খাবা কিছু ভাইয়া?
কি?
এখান থেকে কিছু খাবা? এই ভাইয়া তুমি কিছু খাবা?
হুম,
এখানে শুধু একটা একটা ফুচকা নেই প্রিয়াতা,
তোমরা কি খেতে চাও?
আমি কিছুই খেতে চাই না, আমি চটপটি খাবো।
তাইলে না, তাহলে চটপটি খাই।
এখান থেকে চটপটি না ফুচকা প্রিয়াতা?
চলো তুমি কি খাবা? চটপটি।
এই যে ফুচকা চলে আসছে আমার। চেহারা তো সুন্দর হয়েছে, এখন খায়া দেখা যাক কেমন। সবাই আমরা এখানে বসছি একসাথে। ওয়াসি বসো, ওইদিকে বসো দূরে।
দাও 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 দাও, আমি তো মুখে দিতে পারবো না এটা।
কেন
এনে দেবেন বস।
মজা? তুমি তো খাইতে চাইছিলে কালকে, তাই না?
সেই
সেই টক নিবা নাকি একটু?
এনে দেবেন তোমার জন্য।
ওয়াসি বলতেছে সেই হয়েছে বলে। প্রিয়াতা একটা ট্রাই কর, একটা ট্রাই কর।
বার্গার দিব সবই।
এই
যাওয়ার সময় এক টান দেখি আমার টাইম বেড়াতে দুটো বার্গার আনবো না।
টার্মিনালে অনেক সুন্দর স্ট্রিট ফুডের দোকান আছে।
ওয়াসি খুব মজা করে খেতেছে, বলতেছে অনেক নাকি মজা।
গরম নাকি?
এটা নিতে চাই।
নাও আর দেখি প্রিয়াতা চটপটি। এটা হলো প্রিয়াতা চটপটি। চটপটিটাও তো দেখতে সুন্দর চেহারা না? কই গেল তোর ভাইয়া?
কইবা যে হাসি ডিম ছিল না।
পিঠা হয়ে গেছে, পিঠা নিয়ে গরম। আর সে খাচ্ছে হাঁসের ডিম।
আর দেখি হুজুর হুজুর দাঁড়ায় রয়েছে।
তুমি হাঁসের ডিম খাও? দেখি তোমার হাঁসের ডিমের চেহারা।
না, হাসির ডিম না, হাতের ডিম।
I'ma say, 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 I'ma say, say,
ডিম খাইতেছে গরম ডিম। ও ছিলে দে না?
বসো বসো, এনে যে নাও।
না, আমি কইছি ছিল না।
না ঝালটা
না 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 খাও।
ও আমি খাই হচ্ছে আমারটা ঝাল বেশি।
আমারটা তো ঝাল কম ছিল।
আমরা এখন চা খাইতে আসছি এখানে, দেখি এদের কাছে কি চা আছে। কি চা জিজ্ঞেস কর তো।
দাদা আসসালামু আলাইকুম।
এই একটা নিয়ে ট্রাই করে দেখি আগে।
কি চা ভাই?
নর্মাল দুধ চা খাবো আমি। নিতেছি নর্মাল দুধ চা। আর ওনারা এখানে চা বানায়। এই যে দুধ চা নিছি, নর্মাল দুধ চা নিছি, বুঝছো?
আচ্ছা তাহলে তোমরা এখানে থাকো, আমি রবিজন নিয়ে আসো।
হুম হুম।
নর্মাল দুধ চা। একটু আছে।
না না, আমি আর খাবো না।
ওয়াসির বাবা ওই যে ওখানে দুধ খাইতেছে, মানে গরম দুধ। আমরা চা খেয়ে আসলাম ওই দোকানে। আর সে এই যে কেকও আছে, ওই যে কেক বানায় রাখে না, ওই কেক। আঙ্কেল চা খাইতেছে ওখানে।
আঙ্কেলকে বলে একটা খেয়ে বেচার সাথে অনেক কাজ করছে।
তাই এখন সে চা খায় বসে। ও এই যে এই কেকটা খুব মজা, এই যে ফ্রেশ কেক।
এই দুধ তো পাতলা,
না মনে আজকে বোঝা খেতে পারে।
মজা খাইবা আপু?
না না তুই খা, তুই খা।
না, এক লাখ শেষ হইব না, খেলে অর্ধেক নিবা।
ওই যে সে দুধ খাইতেছে।
হুম, আজকে মজা আছে
আমি তো অনেকটা খাইছি, ইয়া চা সে তো অল্প খাইছি। তুই খা।
দেখি।
এটা হাফ দেয়,
আর কেকটা তো কেক তো অনেক মজা।
হুম, হাফ তো
এটা কি হাফ দেয়?
হাফ ছিল হাফ দিবে।
মনে দে, হাফ চাইলে বলো অল্প অর্ধেক দিতে।
তাহলে আমার হাফ দিতে গো ভাইয়া, অল্প।
কই?
এই যে চায়ের দোকান,
লিটন ভাই দুধ।
আজকেরটা মজা দুধ, আজকেরটা ঘন না? ঘন তাই।
মানে কার কাছে বেটার
ওয়াসি খাবা কেক?
No.
Ayaan বসে আছে এখানে যে।
তাহলে
আয়ান তুমি খাবা না?
একটা দিয়ে হাফ হাফ করে দুজনে খেতে পারবেন।
কেন কেন খাবা না?
কে খাইবো?
আপু দিবে না তাহলে ভাই আসতে হাফ করে দিতে।
আপু খাইবো না?
সবাই এখন দুধ খাইতেছে। আজকেরটা ভালো?
আয় রাখো।
হ্যাঁ আজকেরটা ভালো।
আজকেরটা একটু ভালো, আজকেরটা একটু ঘন আছে দেখো।
ওই যে আজকের দুধটা কালকেরটার চেয়ে ঘন। হুম, চেহারাটা একটু লাল লাল।
তো আমি তো নেই নাই চিনি, ভালোই তো চিনি ছাড়াই তো।
আমরা এখন আসছি টার্মিনালে। এটা হচ্ছে Street food, এখানে সব Street food. একটু দেখতে আসছি ঘোরাঘুরি। ওই যে বার্গার আছে, বার্গার
ভালো জায়গা, আগের থেকে ভালো।
ক্রেতা ওই যে এখানে, এটা মধ্যে কি? এগুলো সব ভুড়ি, ভুড়ি আর ইয়া। এগুলা কি চিকেন ফ্রাই?
আচ্ছা আচ্ছা, তাহলে ওই পঞ্চাশ টাকার বার্গার দুইটা পার্সেল করে দেন, ভিতরে শসা দিয়েন না।
ও মোমো আছে, এই যে মোমো
না বাচ্চারা খাবে তো,
বার্গার কে খাবে?
ওদের জন্য নিবো, আয়ান আয়াসের জন্য নেই।
খেতে পারে?
হ্যাঁ ও আজকে সকাল থেকে বলছো বার্গার খাবে।
হ্যাঁ
এখানেও আছে, সব এই টাইপের দোকান। এই যে বার্গার, চিকেন ফ্রাই।
আচ্ছা এটা পরে না হ্যাঁ
মা, ফ্রাইড চিকেন আছে।
ওই দেখো পাঁচটা চিকেন চাউমিন।
মা, ফ্রাইড।
এই যে এখানেও আছে হচ্ছে হোটেল নিরিবিলি, মিট বক্স, চিকেন চাউমিন। এই যে এখানে একটা হোটেল আছে সোনারগাঁ, এখানে আবার ওই যে চিকেন পাওয়া যায়। এটা হচ্ছে সোনারগাঁ।
খাবা কিছু?
না খাবো তো, পেটে জায়গা থাকে
না,
সবচেয়ে ভালো তো ওখানে কিছু না খেয়ে এখানে চলে আসা,
এটা খুব ফাঁকা একদম। এই যে এটা আসছে হচ্ছে পিঠার দোকানে, এখানে নাকি পিঠা আছে। এই যে পাটি সাপটা প্রতি পিস তিরিশ টাকা। এখানে পিঠা পাওয়া যায়। দেখি কি পিঠাগুলা কেমন।
বসা লাগবো না, নাই গা, সব শেষ হয়ে গেছে।
নাই, একটা একটাই দিয়ে নেবে।
একটা আছে, আমি বলছি একটাই দাও।
আর এগুলা কি রোল? রোল না, পাটি সাপটা না একটা। এখন নাকি শেষ, এখন রোল আছে, একটাই আছে পাটি সাপটা।
হুম
এখানে চাও আছে না, চা বানায় ওইখানে ওই পাশে।
হুম চিত্রুটি, চিত্রুটি চিনো
যা একটু দেখাই। ছিটা রুটি
ভাইয়া?
হ্যাঁ দেখি একটু সাইড দাও তো। আচ্ছা আচ্ছা, ও ছিটা রুটি বানাইতেছেন?
হ্যাঁ, সেটা রুটি আর ওই যে গরুর মাংস আছে।
আচ্ছা জানি না তো, এনে থাকার কথা। ছিটা রুটি কত করে পিস?
শীত রুটি হচ্ছে আপনার দশ টাকা, তিন পিস বিশ টাকা।
তিন পিস বিশ টাকা। আচ্ছা আচ্ছা।
জি জি।
এই এদিকে আসো।
আমার হাত লাগছে, আমি হাত ধুয়ে
এই ছিটা রুটি খাবা? ছিটা রুটি
আরে না কি সেটা দশ পড়া জায়গা ট্রাউজার ভরে ফেলছে।
এই যে, এই যে ওই যে ছিটা রুটি, এই যে ওনাদের ছিটা রুটি সুন্দর তো দেখতে।
হুম, হাতের কোনো ই নাই,
জি, হাতের কোনো ছোঁয়া নাই।
আচ্ছা আচ্ছা, যাক ফ্রেশ।
ফ্রেশ।
আচ্ছা এমনি একটা দেন তো গরম, একটা খাই।
খাবেন?
হ্যাঁ একটা গরম একটা দেন।
শুধু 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 এই শীত রুটি খাবেন?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট এমনি আর কি টেস্ট করবো।
শ্যাম একটা টিস্যু দাও তো।
এই শুধু তো।
আর পাটিসাপটা নিচ্ছে মানে পাটিসাপটা শেষ আপনাদের, বললো একটাই আছে।
হ্যাঁ, আমাদের পাটিসাপটা প্রতিদিন চল্লিশ পিস নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ।
আজকে
কেমন পিঠা?
আমাদের পিঠার মানটা আপনারাই বলবেন।
হ্যাঁ ওই যে উনি উনি খাচ্ছে যে।
এটা দেখেন, এটা ভিডিও করতে পারেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আর কি নতুন করে দিবে একটা।
হুম হুম হুম।
জি জি, মানে যেটা আপনাকে খাওয়াবো সেটাই বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাধারণত ধরেন যে কাজ করতে গেলে হাতে কিন্তু ময়লা লাগে, হাত দিয়ে আবার এরকম দিতে দিতে আবার ময়লা লাগে, কিন্তু এই যে এখন
আবার ময়লা লাগে। না আপনাদের সিস্টেম সুন্দর, মানে ওনাদের হাতের কোনো ইয়া নাই। আর এই যে গরুর মাংস বাসায় পরিষ্কার করে দিবে।
একটা ফ্রিজ দাও তো ভাই, ওইখান থেকে একটা। হ্যাঁ, না মাংস দিচ্ছি না, আপনাকে রুটি দিচ্ছি।
আমাকে মাংস দিয়ে না ভাইয়া, আমি শুধু
একটা একটা টিস্যু দিয়ে দেওয়ার পরে।
ওটা রুটি দিচ্ছে।
ও একটা ছিটা রুটি খাবো, ছিটা রুটি, ছিটা রুটি টেস্ট করবো। হুম হুম
আরে খাও
হুম, ভালোই তো।
তো, খাও না কেন?
না আমি তো ওই রুটি খাবো,
তিতা রুটি।
ছিটা রুটি। এটা হচ্ছে ওনাদের মেনু।
এটা মজা।
ছিটা রুটি মজা না?
নাই মিলে একটু ঘুরে আসলে ভালো লাগতো না।
এই যে ছিটা রুটি খাচ্ছি আমরা।
হ্যাঁ দেখো মজা।
এই খাও, একটু ট্রাই করো, একটু একটু ট্রাই করো, শুধু গরম।
সেটা বিসমিল্লাহ।
হুম
তুই না না, আমি নিচে।
অমিত নাও,
এর কাছে অন্য কিছু নিতে
শর্মা তো আছে।
নিতে যাচ্ছিলাম, পাটের জায়গা নাই।
এটাই তো ভালো।
হুম ওসি নাও,
এটা সর্বনাশ হয়েছে, ভেজিটেবল রোলস মনে হয়।
খাবা?
খায় না।
দেখছো?
এটা হচ্ছে আর একটা স্ট্রিট ফুডের সব এখানে আছে,
না, তুমি খাবা না, আমি আমি কনফার্ম তুমি খাবা না এটা।
এটা
পিঠা, রোল, বার্গার, চাও আছে ওনাদের
এটা কি? এটা
এগুলো হচ্ছে ভেজিটেবল রোল, আপনার Chicken roll.
ভিতরে, এই যে লাইভ করে।
Chicken roll খাবারটা
তুমি খাবা না আমি জানি তো,
তুমি এগুলো খাবা না আব্বা?
খালি।
তুমি এগুলো খাবা। দুটো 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 দুটো
ভিতরে ভিতরে বসার জায়গা আছে এখানে সুন্দর। আর এখানে হচ্ছে চটপটি ফুচকা, ওই যে ছোলা টোলা চটপটি সব আছে, ওনাদের রেটও দেওয়া আছে। এখন এই তো চলে যাব আমরা, এখন একদম বাড়িতে চলে যাচ্ছি। অনেক ঘুরলাম আমরা। এই হচ্ছে মোটামুটি নড়াইলের Street Food গুলা দেখাইলাম সবাইকে। বাসা যাই না? হুম। এই তো আমরা সবকিছু সারাদিনের কর্মকাণ্ড শেষ করলাম, এখন ঘুমানোর টাইম। অলরেডি ওয়াসির বাবা ওয়াসি এই যে শুয়ে পড়ছে, আমিও শুয়ে পড়বো। আর অনেক রাত হয়ে গেছে, প্রায় একটা বাজে, কারণ কালকে সকালে আমরা আবার রওনা দিব, নাস্তা খেয়ে টেয়ে তারপরে রওনা রওনা দিব আর কি। আর এই কাপড় টাপড় একটু গুছগাছ করতে হবে আর কি, ব্যাগটা গুছাতে হবে সকালবেলা উঠে। এখন শুয়ে পড়বো। তাহলেই তো এই ভিডিওটি আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।